ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Alauddin Blog YouTube চ্যানেলে আপনাদেরকে আরেকটি আম বাগানের ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম। দেখেন গাছে কি পরিমাণ আম ধরেছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই ব্যাংকিং ভিডিও করি, পাশাপাশি আমরা কিন্তু কৃষির কিছু কাজও করে থাকি। তো আজকের আম বাগানে আমের একটি প্রশান্তি নিয়ে ভিডিও করলাম। আপনার দেখেন, মানে আপনি আমগুলো ধরতে পারবেন, এটাই সবচেয়ে বড় শান্তি লাগতেছে। দেখেন আম, আম যত দূর চোখ যায় শুধু আম, মানে আম। এই যে দেখেন আপনি আম, আম চারপাশে, মানে একটা গাছের মধ্যে প্রায় লাখ টাকার আম। এই আমগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্বাগতম Alauddin Blog YouTube চ্যানেলে। এবং আপনারা এই ভিডিওগুলো দেখেন, আমের একটি প্রশান্তি। আম রসালো ফল, এদেশের অর্থনীতিতে খুব একটি প্রভাবশালী ফল, পাশাপাশি রসালো ফল, এদেশের ফলের যে চাহিদা আছে তার অধিকাংশই এই আম কিন্তু আমাদেরকে চাহিদা মিটায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমের যে ফলন এসেছে সেটা আলহামদুলিল্লাহ, অনেক আমের ফলন আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা যদি কাছ থেকে দেখেন, প্রতি গাছের পাতায় পাতায় আম, পাতায় পাতায়, গাছের পাতায় পাতায় আম, যত দূর চোখ যায় শুধু আম আর আম। আমগুলো দেখতে অত্যন্ত সুন্দর, চমৎকার। তো Alauddin Blog YouTube চ্যানেলে আজকের এই সবুজ আম, কাঁচা আম, প্রচুর পরিমাণে কাঁচা আমে ভিটামিন সি আছে এবং খুব রসালো আম, আমগুলো ধরতে খুব ভালো লাগতেছে, চমৎকার শান্তি পাওয়া যাচ্ছে আম। আমের মধ্যে যে পুষ্টিগুণ আছে এবং অর্থকরী ফসল এবং অর্থকরী ফল বলতে পারে আমরা আমকে। এদেশের আবহাওয়া যে আমের উপযোগী, এই ভিডিও তার প্রমাণ। তো চমৎকার একটি আমের বাগান থেকে আপনাদেরকে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।